লক্ষ কোটি দরুদ সালাম প্রথমে শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বে করিমের দরবারে, যিনি আমাদেরকে একটি দ্বীনি পরিবেশে জান্নাতের বাগানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দুরূদ ও সালাম প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। লক্ষ কোটি দুরূদ ও সালামের মধ্য থেকে আমরা একবার দুরূদ পড়ে নিই, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলিম ভাইরা, এই দুনিয়া হলো মানুষের জন্য পরীক্ষার জায়গা, পরীক্ষার হল। আর সাধারণ নিয়ম হলো পরীক্ষার হলে যে যেটাই লেখুক তাকে সেটা লিখতে বাধা দেওয়া হয় না। কেন? কারণ পরীক্ষার হল বাধা দেওয়ার জায়গা নয়। এই জন্য দুনিয়াতে মানুষ এক একজন এক এক রকম অবস্থায় চলতেছে, কাউকে বাধা দেওয়া হচ্ছে না। এক একজন এক এক রকম, এক একজন এক এক রকমের খোদার ইবাদত করতেছে, কাউকে বাধা দেওয়া হচ্ছে না, কারণ দুনিয়া হলো পরীক্ষার জায়গা, পরীক্ষার হল। আল্লাহ তাআলা বলেন, فألهمها فجورها وتقواها। আল্লাহ তাআলা বান্দাদের জন্য দুইটা অপশন রাখছেন, ইচ্ছা করলে নেক কাজও করতে পারে, ইচ্ছা করলে গুনাহের কাজও করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবা 111 নং আয়াতের ভিতর আল্লাহ বলেন, إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة। নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের জান এবং মালকে ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। মুমিনদের জান এবং মালকে আল্লাহ ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। তাহলে যে সকল মানুষ জান্নাতে যেতে চায়, জান্নাত পাইতে চায়, অবশ্যই তাকে তিনটা কাজ করতে হবে। যে সকল মানুষ জান্নাত যেতে চায়, জান্নাত পেতে চায়, অবশ্যই তাকে তিনটা কাজ করতে হবে। এক নাম্বার কাজ, তিলাওয়াতুল কোরআন, কোরআনে কারীম দৈনিক তেলাওয়াত করা। এমন অনেক মানুষ আছে ছোটবেলায় কোরআন শরীফ শিখেছে, কর্মব্যস্ততার কারণে, বিভিন্ন ব্যস্ততার কারণে কোরআন শরীফ দেখার মতো সুযোগ হয় না।
অনেক মুসলমান এমনও আছে যারা ছোটবেলায় কোরআন শিখেও নাই, এখনো শিখার কোনো আগ্রহ নাই। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: القرآن حجة لك أو عليك। আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমাতুল লিল আলামিন নবী ফরমান, কিয়ামতের কঠিন ময়দানে কোরআন হয়তো বা তোমার পক্ষে সুপারিশ করবে অথবা তার বিপক্ষে ফয়সালা দিবে। কারণ কিয়ামতের ময়দানে কোরআন হলো এমন একটা সুপারিশকারী, যার ব্যাপারে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কুরআনু শাফিউন ইউশাফাউ লাহু। কিয়ামতের কঠিন ময়দানে বান্দা যখন বিপদে পড়ে যাবে, বিপদে পড়ে যাওয়ার পরে এই কোরআন বান্দার পক্ষে সুপারিশ করবে। কোরআন বলবে, আল্লাহ, দুনিয়াতে তোমার এই বান্দাকে দুনিয়ার কাজকর্ম থেকে ফারেগ করে, অবসর করে আল্লাহ তোমার কালাম তেলাওয়াতের ব্যবস্থা করে দিয়েছিলাম, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। রাসূল বলেন, আল কুরআনু শাফিউন ইউশাফাউ লাহু। কোরআন হলো এমন সুপারিশকারী, তার সুপারিশকে আল্লাহ কবুল করবে। সুতরাং নিয়মিত কোরআন কারীমের তেলাওয়াত করো। এখন বলেন তো দেখি, দুনিয়াতে যার সাথে যার সম্পর্ক, প্রেমিক প্রেমিকার সম্পর্ক, যদি প্রেমিক প্রেমিকাকে 2 দিন কল না দেয়, 2 দিন যদি কথাবার্তা না বলে, এ প্রেম ভালোবাসা টিকবে? প্রেম ভালোবাসা কিন্তু টিকবে না। সুতরাং কোরআনে কারীমের সুপারিশ যদি পাইতে চায়, কোরআনে কারীমের শাফাআত যদি পাইতে চায়, কোরআন যদি আমার পক্ষে সুপারিশ করতে চায়, তাহলে অবশ্যই আমাদেরকে নিয়মিত কোরআনে কারীমের তেলাওয়াত করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন।
সংযোগ।
2 নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। 2 নাম্বার হলো জান্নাতে যাওয়ার দ্বিতীয় অপশন, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। এমন আল্লাহর বান্দা আছে যারা নামাজই পড়ে না, নামাজের ধারে কাছেও যায় না, উষ্টা খায় না, পশ্চিম দিকে উষ্টা খায় না। এই মানুষগুলাও ধারণা করে রেখেছে আল্লাহ জান্নাত দিবে। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ব্যাককল মানুষের পরিচয় দিয়েছেন, বোকা মানুষের পরিচয় দিয়েছেন, আহমক মানুষের পরিচয় দিয়েছেন। আহমক মানুষ কারা? যারা নিজের মন মতো চলে, নিজের খেয়াল খুশি মতো চলে, এরা হলো বোকা মানুষ। এবং আল্লাহর উপরে ভরসা করে ধর্ম কর্ম করিয়া আল্লাহ মাফ করে।
তাহলে জান্নাতে যাওয়ার প্রথম নাম্বার অপশনের নাম হলো দৈনন্দিন কোরআনে কারীমের তেলাওয়াত করা। সুযোগ নাই, 10 মিনিট বের করে, 10টা মিনিট সময় বের করে কোরআনে কারীমের তেলাওয়াত করে। 2 নাম্বার হলো নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। 3 নাম্বার অপশন, জান্নাতে যাওয়ার 3 নাম্বার অপশন হলো সাধ্যমতো দান সদকা করা হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, ইত্তাকুন্নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন। হে মানুষ, হে আমার উম্মত, জান্নাত থেকে বাঁচো, সরি, জাহান্নাম থেকে বাঁচো। ইত্তাকুন্নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, একটা খেজুরের বিচি, একটা খেজুর দান করে হলেও। অর্থাৎ দান সদকা করার দ্বারা বান্দার উপরে যেই বিপদ আসার কথা থাকে, বিপদ থেকে রেহাই পায়, হায়াত বাড়ে, আল্লাহর নৈকট্যশীল হয়। তাহলে শুধু দাবি করলেই হবে না, আমরা রসুলের উম্মত, জান্নাত যেতে চাই। যদি রসুলের উম্মত হিসেবে দাবি করি, তাহলে রসুলের প্রত্যেকটা সুন্নত, রসুলের প্রত্যেকটা দেখানো বিষয় তোমার শরীর 3.5 হাত বডির ভিতরে পাওয়া যেতে হবে। দাবি করে রসুলের উম্মত, অথচ চেহারার মধ্যে তাকাইলে একটা মুখেও দাড়ি নাই। দাবি করে রসুলের উম্মত, অথচ গায়ে সুন্নত পাঞ্জাবি নাই। দাবি করে রসুলের উম্মত, যখন বিভিন্ন জায়গা থেকে মানুষ রসুলের নামে ব্যঙ্গ করে, তখন সেই মানুষগুলার মুখ থেকে কোনো কথা বের হয় না। অথচ দাবি করে আমি রসুলের লাশ, রসুলের রক্ত। হযরত হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা ইয়ামানে গেছেন। ইয়ামানের রাজপ্রাসাদ, রাজকীয় খাবার, অনেক রকমের খাবার। হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা দস্তরখান বিছিয়ে খানা খাইতে বসে। খানা খাইতে কিছু লুকমা, কিছু খানার অংশ দস্তরখানে পড়ে গেছে। তখন হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা দস্তরখান থেকে সেই খানার টুকরাটা তুলে মুখে দিছে। পাশে যেই সাহাবী ছিল, তাকে বলে, "ভাই, কি করে এটা?" কয় কে? পড়ে যাওয়া খানা খেতেছি। এই, এটাকে তোমাকে এটা খাইতে বলেছে কে? পারস্যের রাজদরবারে আমরা আছি। এখন যদি দস্তরখান থেকে তুলে নিয়ে খানা খায়, তখন কাফের বেদিনরা মনে করবে যে মুসলমানরা জীবনে খানা খায় নাই, জীবনে খানা পায় নাই, দস্তরখানে খানা পড়ে গেছে, কেন তুলে তুলে খাওয়া? তখন হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কি এই ব্যাকর মানুষগুলার জন্য, আমি কি এই মগা মানুষগুলার জন্য আল্লাহর নবীর সুন্নতকে পরিত্যাগ করব? আমার জীবন যাইতে পারে, আমার জীবন চলে যাইতে পারে, আমার সম্মুখে কোন ব্যক্তি রসুলকে নিয়ে ব্যঙ্গ করবে, কোন ব্যক্তি আমার রসুলের ইজ্জতের হানি করবে, খবরদার, একজন মুসলমান জীবিত থাকতে হতে দিতে পারে না।
দাবি করি মুসলমান, অথচ গালের ভিতরে দাড়ি নাই, মাথায় টুপি নাই, গায়ে সুন্নতি জামা নাই। তাহলে সুন্নতের রঙে রঙিন হতে হবে। এই জন্য বলা হয়, নবীর মতে যার মত সেই নবীর উম্মত। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন ভালোবাসা দেখিয়েছে কেমন করে রাসূলকে ভালোবাসতে হয়। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে কেমন ভালোবাসতেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে কেমন ভালোবাসতেন। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 2 বছর, ইন্তেকালের পরে 2 বছর 3 মাস আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব পালন করে। মুমূর্ষু অবস্থায়, মারা যাবে হবে এরকম অবস্থা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেশাবের রাস্তা দিয়ে অনর্গল রক্ত বের হইতেছে, অনর্গল রক্ত বের হইতেছে। কবিরাজ আনা হলো, কবিরাজ তিনি থাকতেছে না। কবিরাজ অনেক চেষ্টা করতেছে রক্ত বন্ধ করার জন্য, কিন্তু রক্ত বন্ধ হয় না। কবিরাজ ডেকে বলল যে এই আবু বকর হয়তোবা তার জীবদ্দশায় এমন কোন চোট পেয়েছিলেন, আঘাত পেয়েছিলেন, যে আঘাত সহ্য করতে পারেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার বাবা আবু বকর এত কষ্ট পেয়েছিলেন, আমার স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল যেদিন হয়েছিল, আমার বাবা আবু বকর এত কষ্ট পেয়েছিল, এত দুঃখ পেয়েছিল, আমার মনে হয় আমার বাবা আবু বকরের মতো কষ্ট কেউ খায় না। হয়তো হতে পারে আমার বাবা আবু বকর সেই দিন এমন চোট পেয়েছেন, এমন আঘাত পেয়েছেন আমার স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহ মারা যাওয়ার কারণে, হতে পারে সেই চোটের কারণে, সেই ব্যথার কারণে আমার বাবা আবু বকরের কলিজা গোটাগুলা গলে গিয়ে রক্ত হয়ে গেছে। সাহাবায়ে কেরাম কেমন ভালোবেসেছেন রাসূলকে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সকল জিনিসের চেয়ে আমি নবীকে বেশি ভালোবাসতে হবে। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, সব কিছুর চেয়ে আপনাকে ভালোবাসতে পারি, কিন্তু আমার জীবনের চেয়ে বেশি না, কারণ আমার জীবন আমার কাছে বেশি দামি, কারণ জীবন হারাইলে আর কিছু করার সুযোগ নাই। রসুল বললেন, ওমর, এখনো কিন্তু মুসলমান হওয়ার সময়। ওমর রাদিয়াল্লাহু তাআলা মাথাটা নিচু করলেন, চিন্তা করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা এমন ব্যক্তিত্ব, এমন মানুষ যা মনের ইচ্ছার দিকে তাকিয়ে তার মনের চাহিদার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা কোরআনে কারীমের 16 জায়গায় ওমর রাদিয়াল্লাহু তাআলা মনের চাহিদা অনুসারে কোরআনে কারীমের আয়াত নাযিল করেছে। রাসূল বলেন, ওমর, এখনো তো মুসলমান হয়ে নাই, সকল জিনিসের চেয়ে আমি নবীকে এখন বেশি ভালোবাসতে পারবো না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা মাথা নিচু করলেন, মাথাটা নিচু করে আবার মাথাটা উঁচু করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার সকল কিছুর চাইতে, আমার মা বাবার চাইতে, আমার জীবনের চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি। রাসূল বললেন, আল-আন ইয়া ওমর, ওমর, হ্যাঁ, এখন ঠিক হয়েছে, এখন তুমি সত্যিকারের মুসলিম হইতে পারছো। তাহলে জীবনের সকল ক্ষেত্রে যাকে অনুসরণ করি, তার রঙে রঙিন হইতে হবে। যদি রঙিন হতে পারি, কিয়ামতের কঠিন ময়দানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সুপারিশ করবে, অন্যথায় আমাদের ভাগ্যে সুপারিশ নাই। তাহলে সিবগাতাল্লাহ, ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রঙে রঙিন হইতে হবে। আল্লাহর রং কেমন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন যেমন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন উম্মত কিভাবে চলবা, কিভাবে খাইবা, কিভাবে ব্যবসা বাণিজ্য করবা, কিভাবে চাকরি করবা, সব কিছু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্র্যাকটিক্যাল ভাবে সাহাবায়ে কেরামকে দেখিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সাহাবায়ে কেরামের নমুনা জীবন আদর্শ যেন গঠন করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।